বন্ধুরা, পিতৃপক্ষের কুকুরকে খাওয়ান এই একটি ছোট্ট জিনিস। এই ছোট্ট কাজটি আপনার ৭ জন্মের দারিদ্রতা দূর করে দিতে পারে। এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না। জন্ম জন্মান্তরের পিতৃদোষ সমাপ্ত হবে। বন্ধুরা, যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন বা আকুল ছিলেন, সেই সব জিনিস আপনি পাবেন। বন্ধুরা, যদি আপনার পিতৃপুরুষ আপনার প্রতি বিশেষভাবে রুষ্ট হন বা পরিবারের উপর পিতৃদোষ থাকে, তাহলে মানুষের জীবনে বেঁচে থেকেও নরকের মতো হয়ে যায়। কারণ ব্যক্তি ঋণের ভার এত পরিমাণে বেড়ে যায় কি সে সামলাতে পারে না। সাথে রোগ ব্যাধি ভুগতে থাকে সবসময়। মস্তিষ্কে সর্বদাই ভারী পা হয়ে থাকা বা সর্বদা রাতে ঘুম না হওয়া, পারিবারিকের মধ্যে বিনা কারণে ঝগড়া বিবাদ লেগে থাকা, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাওয়া, বিবাহ না হওয়া, সন্তান না হওয়া, বংশ এগিয়ে চলে না, ঘরে পরিবারে অদ্ভুত অবশক্তি বিশেষভাবে প্রবাহিত হয়, আধ্যাত্মিক আত্মা, তাছাড়া ভূত প্রেত পিশাচের ভয় তৈরি হয়, এমনকি বাড়ির লোকেদেরও মৃত্যু পর্যন্ত হতে পারে এবং দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই বলা হয় পিতৃপুরুষদের প্রসন্ন করা অত্যন্ত জরুরি। আর এই পিতৃপক্ষে আপনাদের কাছে এসেছে এক সোনালী সুযোগ, কারণ এই পিতৃপক্ষ এক বিশেষ মহাযোগ তৈরি হয়েছে। এই সময় যদি আপনি একটি ছোট্ট কুকুরকে খাওয়ান এই জিনিসগুলি, তাহলে আপনার পিতৃ দেবতা যদি জন্ম জন্মান্তর ধরেও রাগাকৃষ্ট থাকেন বা রুষ্ট থাকেন, তবুও সেই সব পিতৃ পুরুষদের বা পিতৃদোষ দূর হয়। তবে পিতৃপুরুষদের বা বিশেষভাবে পিতৃপুরুষরা আপনাতে বিশেষ সন্তুষ্ট হবেন তারা যদি বিশেষভাবে এই ক্রিয়াগুলি করতে দেখেন। এই ক্রিয়াগুলি আপনাকে করতে হবে 7ই সেপ্টেম্বর থেকে নিয়ে 21শে সেপ্টেম্বর পর্যন্ত সময়সূচির মধ্যে। আপনি যদি কাউকে ভালোবেসে পেতে চান, জীবনে কোনো সাকসেস অর্জন করতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ চান, মন পছন্দ বিবাহ করতে চান, ব্যবসা চাকরি সব ক্ষেত্রে উন্নতি চান, এমনকি বিশেষভাবে টাকা পয়সা অর্থনৈতিক উন্নতি ও নাম খ্যাতি চান, তাহলে শুধুমাত্র পিতৃপক্ষে যদি ছোট্ট কুকুরকে একটি জিনিস খাইয়ে দিতে পারেন, তাহলে বলা হয় যে পিতৃদেবতা কৃপা করেন। আপনাদের উপর থাকা যত রকমের অর্থের অভাব তাদের আশীর্বাদে নষ্ট হয়, সাথে পারিবারিক সমস্ত সুখ শান্তি বজায় থাকে। কিন্তু যদি আপনাদের পিতৃপুরুষদের আপনার প্রতি রুষ্ট হন, তাহলে কিন্তু অতি ভয়াবহ পিতৃদোষ লাগে। তাই প্রতি বছর এই পিতৃদোষ কাটানোর জন্য পিতৃপুরুষদের উদ্দেশ্যে কিন্তু লোকে লাখ লাখ লোকে দান ধান করে, কুকুর কাককে বিশেষ জিনিস খাওয়ানো হয় এবং অর্পণ ও তর্পণও করা হয়ে থাকে। জল অর্পণ করে, অনেকে তর্পণ করে এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করে তাদের শ্রদ্ধা জানায়। বন্ধুরা, এই বিশেষ জিনিস ফলেই আপনাদের জীবনে সুখ ও শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এমনকি লোকের পারিবারিক অশান্তি এত ভয়ানক বেড়ে যায় কি নানা রকম দুর্ঘটনার শিকারও হতে হয় একে অপরের হাতে। পারিবারিক বিবাহ, বাচ্চা ও সন্তানের বয়স প্রচুর হয়ে যাওয়া সত্ত্বেও সুন্দর এবং যোগ্যনীয় বর বা বউ পাওয়া যায় না। এটি বিশেষ একটি ঝামেলা যা তর্পণ বা বিশেষ করে অর্পণ এইসব করা উচিত। বিশেষভাবে এই সময় কিন্তু প্রদীপ প্রজ্বলিত করা উচিত এবং বিশেষ সময় এই সময় কাক ও কুকুরকে খাওয়ানো উচিত। এবার জানবো বিশেষ সেই প্রতিটি কি জিনিস যা কুকুরকে অবশ্যই অবশ্যই খাওয়ালে জীবনে থেকে সর্বপিত্তদোষ দূর হবে। বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সমস্ত সমস্যা দূর হবে। আপনি সেই জিনিসগুলি হাত দেবেন, সেই জিনিসগুলি সোনায় পরিণত হবে। আপনার পা যেখানেই পড়বে সেখানেই থেকে ধন সম্পদ এবং জীবনে সুখ শান্তি নেমে আসবে। মা Lakhi আপনার উপর প্রসন্ন হবেন এবং ধন সম্পদের দেবতা কুবের দেবও আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবেন। শুধু একটি কাজ করতে হবে, এই পিতৃপক্ষে কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়াতে হবে বন্ধুরা, কারণ বিশেষ কুকুরকে বলা হয় যে ভৈরবনাথ ও যমরাজের বাহন। আপনাদের স্বাস্থ্য অনুসার পিতৃপক্ষে কুকুরকে বিশেষ কিছু খাওয়ানো মানেই হচ্ছে আপনার পিতৃপুরুষদের প্রতি সরাসরি শ্রদ্ধা ও বিশেষভাবে সমর্থন ও প্রার্থনা করা। বিশ্বাস করা হয় যখন আমরা পিতৃপক্ষে চলাকালীন কুকুরকে খাওয়াই এই ছোট্ট জিনিস, সেখানে তার মাধ্যমে আমাদের ভক্তি, শ্রদ্ধা ও প্রার্থনা পৌঁছে যায় সোজা পিতৃপুরুষদের উদ্দেশ্যে।
যমরাজও অতি প্রসন্ন হন এবং আপনাকে সর্ব দুর্ঘটনা ও অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করতে থাকে। কুকুরকে খাওয়ানো বিশেষ কিছু উপায় পালন করা অত্যন্ত পূর্ণ কারণ যদি এর ফলাফল বলে মনে করা হয় বন্ধুরা, আপনার জীবনে অনেক আর্থিক সংকটে ভুগছেন বা দিন রাত শুধু টাকার অভাবে লড়াই করে যাচ্ছ, তাহলে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করেও টাকা উপার্জনের জন্য কিন্তু কোনোই কাজ পাচ্ছ না বা টাকা উপার্জন করতে পারছো না, তাহলে অল্প কিছু এই বিশেষ উপায়, নিয়ম ও টোটকা উপাচার অবশ্যই অবশ্যই করা উচিত, যার ফলে জীবনে কিন্তু নানা রকম সংকটের হাত থেকে রক্ষা পাবেন। পূর্বপুরুষদের ভালোবাসা ও আশীর্বাদের কারণেই কিন্তু প্রতিটি ব্যক্তির জীবনে আধ্যাত্মিক উন্নতি করতে পারে। পিতৃদেবতা আমাদের উপর অখুশি থাকলে কিন্তু তা পিতৃদেবদের সংকট বিশেষভাবে আমাদের উপর এসে পড়ে, যার প্রভাব কিন্তু প্রত্যেকটি মানুষ জেনেই থাকে। পিতৃদেবতার আশীর্বাদ, ভগবান আশীর্বাদ আমাদের জীবনে অবশ্যই অবশ্যই দরকার। তাই এই সময় কিছু ছোট ছোট কাজ আপনাকে মেনে চলতে হবে। সর্বপ্রথম পিতৃপক্ষ চলাকালীন ঘরের মধ্যে আমিষ জাতীয় খাবার থেকে এড়িয়ে চলুন। যতটা পারবেন এই সময় কিন্তু শাকাহারী ভোজন করার চেষ্টা করুন। এই সময় ঘরের মধ্যে আমিষ জাতীয় রান্না করা উচিত নয়, কারণ এই সময় দেবতারা আমাদের বিশেষ গৃহে আসেন, সাথে আসেন এই সময় কিন্তু পূর্বপুরুষরা। এই সময় তারা যদি এই জাতীয় খাবার আমরা ঘরে রান্না করি থাকি, তাহলে কিন্তু তাদের যে বসবাস সেটি কিন্তু হয়ে যায়, তারা কিন্তু যেতে চায় না ফিরে দেবী পক্ষের সময়। তাই এই সময় কিন্তু মাছ মাংস ডিম খাওয়া উচিত না। এই সময় ঘরের মধ্যে নেশা করা উচিত না, একে অপরকে কটু কথা বলা, ঝগড়া ঝামেলা করা একদমই উচিত না। এই সময় কিন্তু বিশেষভাবে ঘরের মধ্যে আপনারা কোনো প্রকারভাবে নতুন জিনিসপত্র ক্রয় করে নিয়ে আসতে পারেন না। এই সময় চেষ্টা করুন শুধু গরিবদের দান ধান করা, আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে বিশেষভাবে জল অর্পণ করা, তর্পণ করা। সাথে এই সময় বিশেষভাবে আপনাদের করা উচিত কি, ব্রাহ্মণকে খাওয়ানো বা গরিব দুঃখিনীদের খাওয়ানো। কালো তিল সহকারে প্রদীপ প্রজ্বলিত করা, সর্ষের তেলের মধ্যে আপনারা তুলোর বাতি, কালো তিল এবং তার মধ্যে কিন্তু মাটির প্রদীপের মধ্যে জ্বালিয়ে সন্ধ্যাবেলা দক্ষিণ দিকে মুখ করে ঘরের বাইরে জ্বালিয়ে দিলে কিন্তু বিশেষ আশীর্বাদ কৃপা দৃষ্টি লাভ হয়। সাথে ছাদের মধ্যে আপনারা নতুন তৈরি করা ভালো আটার রুটি, নতুন একদম প্রথম রুটি যদি নিয়ে গিয়ে আপনারা কাককে ছিঁড়ে ছিঁড়ে সকালবেলা খাওয়াতে পারেন এবং তারপর তাদেরকে যদি জল পান করার ব্যবস্থা তৈরি করে রাখতে পারেন, তাহলে এতে কিন্তু অনেক আশীর্বাদ প্রাপ্ত হয়। সাথে শনি গ্রহ দোষও আপনার ঠিক হয় এবং নবগ্রহ প্রসন্ন হয়। সাথে পূর্বপুরুষের বিশেষ আশীর্বাদ কৃপাদৃষ্টি লাভ হয়। কেন তারা কিন্তু কাক স্বরূপ হিসাবে এসে কিন্তু আপনাদের ঘরের আশেপাশে থাকেন বা কালো কুকুর কেউ খাওয়ানো অনেক অনেক ভালো। এই 16 দিন আপনাকে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই কাটানো উচিত। বাড়িতে কোনোভাবেই বিবাদ করা চলবে না, বরং আরো আনন্দ সহকারে থাকলে এতে পিতৃপুরুষ বা পূর্বপুরুষরা দেখে অনেক প্রসন্ন হয় এবং তারা আশীর্বাদ প্রদান করে দিয়ে দেন। এবং বিশেষভাবে এই সময় কারোর বাড়ি থেকে আনা কোনো প্রকার জিনিস খাওয়া উচিত না, চুল দাড়ি নখ কাটা উচিত না। এই সময় বিশেষভাবে কোনো প্রকারভাবেই আপনি ঘর থেকে বিশেষভাবে কোনো জিনিস কাউকে দান স্বরূপ দেবেন না। আপনি ক্রয় করে গরিব দুঃখিনীদের দান করতে পারেন। এই 16 দিন বাচ্চাদেরকে অকটু কথাবার্তা, মারা ধরা এবং নানা রকম কথার সঙ্গে অভিশাপ দেওয়া উচিত নয়, এটি একদমই মানা। সাথে এই সময় বাচ্চাদের বেশিক্ষণ একা জলাশয় জায়গায় রাখা বা খালি ছাদের নিচে রাখা উচিত নয়। তিনা সন্ধ্যাবেলায় বাচ্চাদের বাইরে রাখা এই সময় একদমই উচিত নয় বলেই মানা যায়। বলা হয় বন্ধুরা, এই সময় আপনারা যদি বাড়ির বাইরে কোনো কুকুর আসে তাদেরকে কোনোদিনও মারা উচিত না। যদি কোনো কুকুর বাড়ির সামনে কাঁদে বা দরজার সামনে দাঁড়িয়ে আছে, তাহলে যদি কোনোভাবেই আপনার জীবনে অর্থর এক ফোঁটাও সিকি না থাকে, আপনার ঘরে যে করে হোক আপনি একটি দানা অন্তত ওই কুকুরটিকে খাওয়ানোর চেষ্টা করুন, এতে আপনার কোটি দানা বেড়ে যাবে। যদি এই সময় বাড়িতে কোনো প্রকার কুকুর বা কাক বা কোনো পশু পাখি আসে, তাকে কোনো মতে কিন্তু মেরে তাড়ানো উচিত না। তার পছন্দ সহকারে আপনি খাওয়াতে পারেন। এছাড়া রুটি বিস্কুট কিন্তু আপনি তাকে খাইয়ে তারপরে তার সামনে হাত জোড় করে তাকে যাওয়ার জন্য আপনি কিন্তু বলতে পারেন যে, হে প্রভু, আমি আমার স্বার্থ অনুসার আপনাকে এইটি ভোজন স্বরূপ দিলাম, আপনি স্বীকার করে আমাকে আশীর্বাদ করে দিয়ে যান, আমাদের ঘরে যেন সুখ শান্তি সমৃদ্ধি প্রসন্ন হয় এবং আপনি এখান থেকে চলে যান, তাকে মারবেন না। এরপরে জেনে নেবো যে কুকুরকে সেই কোন জিনিসটি অবশ্যই অবশ্যই খাইয়ে দেওয়া উচিত। বন্ধুরা, ছোট্ট কালো কুকুর বা ছোট কুকুরকে যদি আপনি এই জিনিসটি খাওয়ান, সেটাই হবে আপনার জীবনের সর্বপ্রথম ভালো কাজ। সর্বপ্রথম আপনাকে তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনি খাওয়াতে পারবেন। সর্বপ্রথম যদি কুকুর পান তাহলে অবশ্যই তাকে খাওয়ান সরিষার তেল দিয়ে তৈরি করা রুটি। মানে রুটিটি তৈরি করে সরষের তেল দিয়ে, হালকা সরষের তেল দিয়ে পরোটার মতো তৈরি করে সেটি কুকুরকে অবশ্যই আপনারা তো কোনো সবজি বা আলু ভাজা এরকম টাইপের কোনো জিনিস দিয়ে খাওয়াবেন, কিন্তু তার মধ্যে পেঁয়াজ রসুন না থাকে।
এই জিনিসটি খেয়াল করবেন। দ্বিতীয়ত, যদি আপনি কুকুরকে জল পান করান এবং ভোজন তৈরি করে তাকে দেন, সাত্বিক ভোজন তৈরি করে দেন একটি কলা পাতার মধ্যে এবং তাকে সামনে একটি বাটিতে জল দেন, সে যদি সেই ভোজনটা খেয়ে এবং জলটা খায়, তাহলে আপনার জীবনে কিন্তু যত রকমের অশুভ ছায়া আছে তখনই দূর হবে। সাথে কুকুরকে যদি আপনারা দুধ ভাত মিশিয়ে একটি পাত্রতে দেন খেতে গুড়ের সঙ্গে, তাহলেও কিন্তু এতে পিতৃদোষ কাটে এবং জীবনে সুখ শান্তি আসে। সাথে আপনারা এই দিন করতে পারেন বিশেষ ক্রিয়া, যেটি হলো এই দিন যখন কুকুরকে আপনারা খাওয়াবেন, খাওয়ানোর পর আপনারা সন্ধ্যা বেলায় একটি প্রদীপের মধ্যে কালো তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে দক্ষিণ দিকে করে মুখ করে আপনার ঘরের বাইরে এটি জ্বালিয়ে দিয়ে আসবেন। এবং জলাশয়ের জায়গায় কোনো জলাশয় যেমন পুকুর, খাল, এরকম এমন কোনো স্থানে গিয়ে আপনারা তামার একটি ঘটের মধ্যে সাদা চন্দন জল এবং তার মধ্যে কিছুটি কালো বিশেষ করে তিল এবং একটি সাদা ফুল সহকারে কিন্তু আপনারা যাবেন এবং কোনো জলাশয়ের জায়গার সামনে দাঁড়িয়ে আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে জল অর্পণ করবেন। জলটি একবারে অর্পণ করবেন এবং তাদের নামে বলবেন যে আমার জীবনে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমার সাধ্য অনুসার আমি এই ব্যস্ত জীবনেও আপনাদের জন্য কিছুটা সময় বার করে আপনাদেরকে সম্মান জানানোর চেষ্টা করেছি। আমার ভুল চুক ক্ষমা করে আমার পারিবারিক উন্নতি করুন, যাতে আমরা সবাই সুখ শান্তি সমৃদ্ধিতে এই মর্ত্যলোকে নিবাস করতে পারি। অর্থনৈতিক উন্নতি আসুক, ঘরে শান্তি আসুক, সুখ আসুক, এটি প্রার্থনা করবেন। এইটি আপনারা যে কোনো একদিন করতে পারেন। এই একদিনের মধ্যে আপনাকে কুকুরকে প্রথমে খাওয়াতে হবে, তারপর সকাল সকাল, তারপরে কিন্তু সর্বপ্রথম ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঘর দোয়ার পরিষ্কার করে স্নান আদি করে নতুন বস্ত্র, অর্থাৎ নতুন বস্ত্র মানে ধোয়া কাচা বস্ত্র ধারণ করে সর্বপ্রথম আপনাকে যদি রুটি খাওয়ান, দুটো রুটি তৈরি করে নেবেন, একটি কাক ও একটি কুকুরের জন্য। সর্বপ্রথম গিয়ে কাককে কোনো রকম তেল বা ঘি না লাগিয়ে শুধু রুটি কাককে খাওয়াবেন ছিঁড়ে ছিঁড়ে, এবং সেখানে কিন্তু আগে থেকে জলের একটি পাত্র বসিয়ে রাখবেন যাতে কাক রুটিটি খাওয়ার পর জল পান করে চলে যেতে পারেন। এবং তারপরে খাওয়াবেন কুকুরকে। ছোট কুকুর বা কালো কুকুর বা যে কোনো কুকুর আপনাদের আশেপাশে থাকলে তাকে ডেকে সরষার তেল দিয়ে তৈরি করা পরোটা আপনি শুধু পরোটা খাওয়াতে পারেন, বা যদি কোনো তরকারি দিয়ে খাওয়াতে চেষ্টা করেন তাহলে কিন্তু তার মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া যাবে না। সাথে কোনো রকমের মাছ মাংস জাতীয় জিনিস তরকারি দিয়ে খাওয়ানো যাবে না। এছাড়া দুধ ভাত খাওয়াতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু ভোজন তৈরি করে, অর্থাৎ ডাল, সাত্বিক ডাল ভাত, এবং সবজি, যেটি একদমই নিরামিষ, সেরম তৈরি করে পূর্বপুরুষের উদ্দেশ্যে কুকুরকে আপনারা খাওয়াতে পারেন। তার পর আপনারা কোনো গরিব দুঃখীকে আপনার স্বার্থ অনুসারে কোনো অর্থ বা অন্ন আপনারা দান করতে পারেন, ব্রাহ্মণ মশাইকে দান করতে পারেন। তারপর আপনারা সন্ধ্যাবেলায় একটি মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে, যেমন আগে বলা হলো, কালো তিল দিয়ে দক্ষিণ দিকে মুখ করে প্রজ্বলিত করবেন, সর্ষের তেলটা পরিমাণে বেশি দেবেন। তারপর আপনারা কিন্তু সকালবেলায় এই ক্রিয়াটি করতে পারেন, জল অর্পণটি। এটি করলে আপনি এক বছরের মধ্যে আপনার জীবন কিভাবে যে পাল্টে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। যেখানে যাবেন সেই কাজ সাকসেস হবে, যে কাজ করবেন সেই কাজে যদি কোনো বিপদ থাকে বা পরবর্তীকালে কোনো সমস্যা হয় সেই কাজ আপনার হবে না। কিন্তু যে কাজ আপনার জীবনে সত্যি অর্জনীয় এবং যেটি খুবই ভালো, সেটি কিন্তু অবশ্যই সেই কাজে আপনি সাকসেস পাবেন। চাকরি, ব্যবসা উন্নতি হবে এবং জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে। আশা করি বন্ধুরা ভিডিও তথ্যটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট জয় শ্রী নারায়ণের জয় লিখে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজাপাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র দেখার জন্য।